Assalamu Alaikum বন্ধুরা, আপনারা অনেক আছেন যাদের মোবাইলের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যায়। যাদের মোবাইলের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যায় তাদের জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কোন তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যে তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। সেটিংসগুলো করার জন্য আপনারা কী করবেন, আপনাদের গুগল প্লে স্টোর অপশনটাতে চলে আসবেন। এই গুগল প্লে স্টোর অপশনটা আসার পরে আপনারা কী করবেন, এখানে যে জিমেল লোগো দেখতে পাচ্ছেন এই জিমেল লোগোর উপর আপনারা ক্লিক করবেন। জিমেল লোগোর উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস নামে যে একটা আইকন দেখতে পাচ্ছেন এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর তিনটা অপশন শো করবে। তো আপনারা কী করবেন, এখানে 2 নম্বর যে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপস এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কোনটাতে সিলেক্ট করা আছে সেটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। যদি উপরে এই তিনটাতে সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে don't auto update apps এই অপশনটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। এটাতে সিলেক্ট করা না থাকলে আপনারা অবশ্যই এটাতে সিলেক্ট করে দিবেন। তারপর কী করবেন, এটাতে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে বের হয়ে চলে আসবেন। তারপর এখানে অটো প্লে ভিডিওস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই অটো প্লে ভিডিওস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও তিনটা অপশন শো করবে। তো আপনাদের যদি উপরে দুইটা অপশনে দেওয়া থাকে auto play videos at any time, auto play videos over WiFi only, এই দুইটাতে যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে don't auto play videos এই অপশনটার উপর সিলেক্ট করে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। এই দুইটা সেটিংস করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে জেনারেল নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই জেনারেল অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। তো আপনারা কী করবেন, এখানে থিম নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই থিম অপশনের উপর আপনারা ক্লিক করবেন। থিম অপশনের উপর ক্লিক করার পর এখানে তিনটা অপশন শো করবে। এখানে যদি লাইট বা সিস্টেম ডিফল্ট বা ডার্ক এটাতে সিলেক্ট করা থাকে তা আপনারা কী করবেন, এখানে অবশ্যই এই ডার্ক মোডটা আপনারা অন করে দিবেন। যদি আপনাদের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যায় তাহলে আপনারা অবশ্যই এই ডার্ক মোডটা আপনারা অন করে দিবেন। এই তিনটা সেটিংস যদি আপনারা ঠিক করে নেন তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশেই কমে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।